আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, কেউ রিজিকের জন্য, কেউ কষ্ট দূর হওয়ার জন্য, কেউ আবার গুনাহ থেকে মুক্তির জন্য। কিন্তু অনেক সময় আমাদের মনে প্রশ্ন জাগে, কেন আমাদের দোয়া সাথে সাথে কবুল হয় না? আসলে দোয়া কবুলের জন্য বিশেষ কিছু শর্ত রয়েছে। কিছু আদব বা নিয়ম যদি আমরা না পালন করি তাহলে কি আমাদের দোয়া কবুল হবে? এখন আমরা জানব কোন কোন নিয়ম পালন না করার কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না। যেমন আমরা দোয়া করে তাড়াহুড়ো করে ফেলি, দোয়া করে সন্দেহ পোষণ করি যে আমার দোয়া আল্লাহ কবুল করবেন কি না, আমার দোয়া কেন কবুল করছেন না। আমরা দোয়া করি সকালে আর বিকেলে ফলাফল চাই। এরকম তাড়াহুড়া বা হতাশ হয়ে যদি দোয়া করি তাহলে আল্লাহ তাআলা আমাদের দোয়া দোয়া কবুল করবেন না। কেননা কোনো সন্দেহযুক্ত ইবাদত বা দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। তাই আমাদেরকে দোয়া করার সময় বা ইবাদত করার সময় অবশ্যই সন্দেহমুক্ত করতে হবে, আমাদের মনকে পরিষ্কার রাখতে হবে যে, এবং আমাদের মনে এই বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যে আল্লাহ তাআলা আমার দোয়া অবশ্যই কবুল করবেন, কেননা তিনি হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী এবং পরম দয়ালু। চলুন দর্শক, এখন আমরা আলোচনা করব দোয়া কবুল হওয়ার জন্য চারটি বিশেষ গুরুত্বপূর্ণ পদ্ধতি সম্পর্কে, যেগুলো জানলে আপনি বুঝবেন আপনার দোয়া কবুল হয়েছে। এক, হৃদয়কে খাঁটি ও বিনয়ী রাখা। দোয়া কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হলো মনকে খাঁটি করা। দোয়ার সময় আমাদের অন্তরকে গুনাহমুক্ত ও অহংকারহীন হতে হবে। এক, দোয়া করবেন আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস নিয়ে। দুই, মনে রাখতে হবে আল্লাহ ছাড়া কেউ আমাদের সমস্যার সমাধান দিতে পারে না এবং করতেও পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন দোয়া করবে অবশ্যই একাগ্রতা এবং মনোযোগ সহকারে দোয়া করবে, কেননা মহান আল্লাহ তাআলা কোনো উদাসীন মনের দোয়া এবং ইবাদত কবুল করেন না। তাই আমরা যখন দোয়া করব আল্লাহ তাআলার প্রতি বিনয় হয়ে এবং চোখে অশ্রু নিয়ে অন্তর ভেঙে আল্লাহর কাছে প্রার্থনা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন যেভাবে দোয়া করলে দোয়া কবুলের প্রবণতা বহুগুণ বেড়ে যায়। তিনি বলেছেন, যখন তোমরা দোয়া করবে তখন তোমরা কান্না ভরা চোখে বিনয়ী হয়ে এবং হৃদয় ভেঙে দোয়া করবে, কেননা আল্লাহ তাআলা ভাঙা হৃদয়ের প্রার্থনা কবুল করেন এবং আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া বেশি কবুল করেন যে কান্নারত অবস্থায় দোয়া করে, কেননা আল্লাহ তাআলা তো দয়াময় এবং মহান, তাই তিনি তার বান্দার চোখের পানি সহ্য করতে পারেন না। নাম্বার দুই, হালাল রিজিক ও আমল বজায় রাখা। হাদিসে এসেছে, হারাম খাবার, হারাম উপার্জন এবং গুনাহপূর্ণ জীবন নিয়ে দোয়া করলে ওই দোয়া কবুলে বড় বাধা আসে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি হারাম খাবার খায়, হারাম উপার্জন করে, হারাম দ্বারা খাবার খেয়ে তার দেহে গঠিত হয়, তাহলে ওই দোয়া আর ওই ব্যক্তি যদি দোয়া করে তাহলে ওই দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করবেন না। কেননা আল্লাহ তাআলা তো পবিত্র, তাই হারাম হৃদয় থেকে করা দোয়া আল্লাহ তাআলা কিভাবে কবুল করবেন? তাই ইবাদত কবুল হওয়ার জন্য হালাল রিজিক এবং হালাল উপার্জন নিশ্চিত করুন। নামাজ, রোজা, জাকাতের মতো ফরজ আমলগুলো নিয়মিত করুন। গুনাহ থেকে বাঁচতে চেষ্টা করুন, কারণ পাপ দোয়ার দরজা বন্ধ করে দেয়। যত বেশি হালাল খাবেন তত বেশি অন্তর নরম হবে এবং দোয়া কবুলের সম্ভাবনাও বেড়ে যাবে। নাম্বার তিন, দোয়ার সঠিক সময় ও ভঙ্গি বেছে নেওয়া। কিছু নির্দিষ্ট সময় ও অবস্থা আছে যখন দোয়া দ্রুত কবুল হয়। তাহাজ্জুদের সময় গভীর রাতে যখন সমস্ত পৃথিবী নিস্তব্ধ হয়ে যায়, সবাই ঘুমে বিভোর হয়ে থাকে, ওই সময় মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং তিনি তার বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আছো ঋণগ্রস্ত, আমাকে ডাকো, আমি তার ঋণ দূর করে দেব। কে আছো অভাবী, আমাকে ডাকো, আমি তার অভাব দূর করে দেব। কে আছো এমন অনেক গুনাহ করে ফেলেছো, হতাশায় ভুগতেছো, আমাকে ডাকো, আমি তার গুনাহ মাফ করে দেব। এমন কে আছো, আমাকে ডাকো, আমি তার ডাকে সাড়া দেব। এভাবে তিনি ফজরের আজানের পূর্ব মুহূর্ত পর্যন্ত তার বান্দাদেরকে ডাকতে থাকেন। এই সময় দোয়া করলে ওই দোয়া আল্লাহ তাআলা দ্রুত কবুল করে থাকেন বলে বিভিন্ন হাদিসেও এর বর্ণনা পাওয়া যায়। আজানের পর থেকে ইকামতের আগ পর্যন্ত আল্লাহ তাআলা ওই সময় সবচাইতে বেশি দোয়া কবুল করে থাকেন। তিন, সেজদার মুহূর্তে দোয়া করা, অর্থাৎ সেজদারত অবস্থায় দোয়া করলে আল্লাহ তাআলা ওই দোয়া সবচাইতে বেশি কবুল করে থাকেন। কেননা বান্দা যখন সেজদা করে তখন বান্দা আল্লাহর সবচাইতে কাছাকাছি চলে যায়। রোজাদার ইফতারের সময় দোয়া, কেননা বান্দা যখন সারাদিন সমস্ত পানাহার থেকে শুধু আল্লাহর সন্তুষ্টর অর্জনের জন্য সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখলো, ওই আর ওই ইফতারের সময় করা দোয়া আল্লাহ তাআলা সবচাইতে বেশি কবুল করেন। কেননা আল্লাহ তাআলা রোজাদার বান্দার দোয়া ইফতারের সময় করা দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন। সারা সপ্তাহের মধ্যে এমন একটি বিশেষ দিন রয়েছে যেই দিন দোয়া করার বিশেষ একটি সময় রয়েছে, তা হলো জুমার দিনে আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ সময়ে এ সময় দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন। দোয়া করার সময় হাত তুলে আল্লাহর দিকে মুখ করুন, শেষে দরুদ পড়ুন এবং আল্লাহর সুন্দর নামগুলো নিয়ে নিজের পাপের কথা মনে করে অনুতপ্ত স্বীকার করে চোখে পানি নিয়ে দোয়া করুন। আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করবেন এবং আপনি অবশ্যই ফলাফল লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। নাম্বার চার, ধৈর্য ও স্থিরতা বজায় রাখা। অনেকেই দোয়া করে কিন্তু সাথে সাথে ফল চান, যদি না মেলে তবে হতাশ হন, এটি ভুল। আল্লাহ তাআলা দোয়া কবুল করেন তিনভাবে।
এক, যা চেয়েছেন তাই দেন। দুই, তার চেয়ে উত্তম কিছু দেন, হয়তোবা তখন নয়, নয়তোবা পরে, অথবা ওই দোয়া দ্বারা তিনি এমন কোনো বিপদ ও কষ্ট দূর করে দেন যা আপনি বুঝতেও পারেন না। তাই দোয়া করার সময় ধৈর্য রাখতে হবে এবং দোয়া করতে হবে বারবার। দোয়া করাকে আপনার অব্যাহত রাখতে হবে, থামিয়ে রাখা চলবে না বা হতাশ হওয়া যাবে না। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে বারবার চায়, দোয়া করে, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন। তাই দোয়া করার সময় কখনো একবার দুইবার দোয়া করবেন না। তাই দোয়া করার সময় কখনো হতাশ হবেন না, হাল ছাড়বেন না, দোয়াকে আপনি চালিয়ে যান। কেননা আল্লাহ তাআলা তো দয়াশীল এবং মহান। আপনি যদি বারবার দোয়া করেন, হয়তো আপনি যা চেয়েছেন তার চেয়ে উত্তম কিছু তিনি আপনাকে এমন সময় দান করবেন যে সময়টা আপনার জন্য সবচাইতে আরও বেশি সেটার প্রয়োজন ছিল। তাই ধৈর্য ধারণ করুন এবং আল্লাহর প্রতি ভরসা রাখুন, তিনি কাউকে নিরাশ করেন না। আর দোয়া কবুলের জন্য আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে দোয়া করতে হবে। দোয়া কবুল হওয়ার জন্য আপনাকে অবশ্যই হালাল রুজি, হালাল উপার্জন এবং হালাল রিজিক ভক্ষণ করতে হবে। কেননা হালাল রিজিক হলো দোয়া কবুলের পূর্ব শর্ত। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া হলো মুমিনের অস্ত্র, কিন্তু এই অস্ত্র তখনই কার্যকর হয় যখন আমরা খাঁটি অন্তরে হালাল জীবনযাপন করে সঠিক সময়ে ধৈর্য ও বিনয় নিয়ে আল্লাহর কাছে হাত তুলি। তাই মনে রাখবেন, দোয়া কখনোই বৃথা যায় না। আল্লাহ আমাদের দোয়া কবুল করেন, নয়তো তার চেয়ে উত্তম কিছু দিয়ে দেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে চারটি পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, যদি এই চারটি পয়েন্ট আপনার জীবনের সাথে মিলে যায় তাহলে আজই এগুলো বর্জন করার চেষ্টা করুন এবং দোয়া কবুল হওয়ার জন্য যথাযথ নিয়ম পালন করুন এবং ধৈর্য ধারণ করুন। ইনশাল্লাহ আপনার দোয়া কবুল হবে। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।